আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওর বিষয় যে ভুল সরিষা চাষ পদ্ধতিতে চাষ করিলে সরিষার কেমন ক্ষতি হতে পারে সেটা আপনাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব এবং আপনাদেরকে স্কিপের মাধ্যমে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো যে ভুল পদ্ধতিতে চাষ করার কারণে সরিষা কেমন ক্ষতিগ্রস্ত হয়েছেন কৃষক। তো সঙ্গেই থাকুন, আশা করি ভিডিওটি আপনাদের কিছু না কিছু উপকারে লাগবে। তো যারা আমার এই চ্যানেলের নতুন দর্শক তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, যাতে আরও আপনাদের প্রিয়জনেরা দেখতে পারে। তো আজকে আপনাদেরকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা আলোচনা করার আগে আপনাদেরকে আমি কিছু সরিষা গাছ দেখাই, যেটা আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন যে সরিষা গাছগুলো কত সুন্দর হয়েছে। তো এই সরিষাটার নাম আমাদের এদিকে জটারায় বলে, আপনাদের ওদিকে কি নামে ডাকে বা কি নাম বলে সেটা আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো দেখুন, দেখতে পাচ্ছেন যে সরিষাগুলো জমিতে কেমন আগাছা হয়েছে। এই আগাছাগুলা কিন্তু অবশ্যই পরিষ্কার করে দিতে হবে। এখানে কিন্তু আজ এই যে এখন যে স্কিপে ভিডিওটি দেখছেন এটা কিন্তু আগাছাগুলা দমন করার পরবর্তীতে কেমন দেখা যাচ্ছে, সরিষাগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। এবং এমন করে যদি আপনি গাছগুলা পরিষ্কার করে আগাছা পরিষ্কার করে দিতে পারেন তাহলে কিন্তু আপনার জমিতে সরিষাগুলা গাছগুলা অনেক গ্রো করবে এবং গাছের পাশ থেকে অনেক কুশি বের হবে, যার ফলে আপনার সরিষা অনেক পরিমাণ ডালপালা হওয়ার কারণে সরিষা অনেক পরিমাণ ডালপালাতে ধরবে এবং ফলন বেশি হবে। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি যে আগাছা যেখানে আছে সেখানে কেমন দেখা যাচ্ছে। দেখ, তো এখন আপনারা যা স্ক্রিনের উপরে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এখানে সরিষা গাছগুলো সব কিন্তু মরে গেছে। এটা কি কারণে মরে গেছে সেটা আপনাদেরকে আমি এখন বলি। এটাতে উনি প্রচুর পরিমাণ সেচ দিয়েছে, দেওয়ার কারণে আপনার সরিষা গাছগুলা নুয়ে পড়েছে এবং যেদিন সেচ দেয় সেদিনই সার দিয়েছে, এই কারণে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। তাই আপনারা সবাই সাবধানে সরিষা খেতে সেচ দিবেন, কারণ আপনাদেরকে আমি যে এখন যে ভিডিওটি দেখাচ্ছি এটা কিন্তু আপনার বাড়ি চোদ্দো সরিষার জাত। এই বাড়ি চোদ্দো সরিষার জাতে যদি সেচ বা পানির পরিমাণ বেশি হয়ে যায় তাহলে কিন্তু এই গাছগুলা নষ্ট হয়ে যায়, শিকড়গুলা পচে যায়, যার দরুন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই গাছগুলা সব কিন্তু নুয়ে পড়েছে। আর এই গাছগুলা আর তাজা হওয়ার সম্ভাবনা নেই।
তো এই কৃষক ভাইকে আমি বলেছিলাম যে বৃষ্টি আর পানিতে যদি হতো তাহলে ভালো হতো, কিন্তু ভারী সেচ দিলে পারে এই সরিষাগুলা কিন্তু মরে যেতে পারে। তারপর আমি বলেছিলাম হালকা সেচ দিতে, তো উনি হালকা সেচ দেননি, এই কারণে এমন অবস্থা। আরও বলেছিলাম যে আপনি যেদিন সেচ দিবেন অন্তত সেই দিন রাসায়নিক কোনো সার ব্যবহার করবেন না, একদিন পরে দেখবেন যদি গাছগুলা নুয়ে না পড়ে তাহলে সার দিবেন, আর যদি নুয়ে পড়ে তাহলে অপেক্ষা করবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে পরবর্তীতে গাছগুলা কেমন হয়, আপনাদেরকে আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যে যদি আপনাদের এই গাছগুলা এমন অবস্থা হয় তো এখানে আপনাদের কিছু করার নাই, আল্লাহ তাআলার হাতে ছেড়ে দেওয়া ছাড়া, কারণ এখানে ভুল চাষ পদ্ধতির কারণে এমন হয়। তো দেখা যাক পরবর্তীতে কি অবস্থা হয়, আপডেটে আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে যে সরিষা গাছগুলার কি অবস্থা। এটা কিন্তু জটা রায় সরিষা বা রায় বলা হয়। তো এটাতে প্রচুর পরিমাণ পানি থাকার কারণে কৃষক ভাই অবশ্য এর আগে সেচ দিয়েছিল, এই জন্য এই অবস্থা হয়েছে। তার পরবর্তীতে আবার আকাশ থেকে বৃষ্টি হয়েছে, হওয়ার কারণে বৃষ্টি দিয়ে পানিগুলা কিন্তু জমিতে এখনও জমিতেই রয়ে গেছে। এই কারণে কিন্তু আপনার সরিষা গাছের পাতাগুলা লাল হয়ে গেছে। তো এই সরিষা এমন হওয়ার পেছনে কিন্তু কৃষকেরও একটু সামান্য ভুল চাষ পদ্ধতি আছে, আর উপরের পানি এটাতে কৃষকের কোনো হাত নেই, আল্লাহ তাআলা যদি দেয় সেখানে কিছু করার নাই। তো কৃষকের কি ভুল পদ্ধতি আছে সেটা আমি আপনাদেরকে দেখাই। দেখুন এই সরিষা ক্ষেতটা কিন্তু অনেক বড়। তো উনি যে আমাদের এদিকে জমির আইল বাঁধা বলে, যে আল বাঁধার কারণে পানি অল্প অল্প জমিতে দিয়ে বরাবর পানি দেওয়া যায়। তো উনি জমির আলটা প্রচুর বড় করে বেঁধেছে, এই কারণে দেখুন অনেক বড়। তো এই জমিতে যদি আরও তিনটা আল বাঁধা হতো তাহলে কিন্তু পানি অল্প অল্প করে যেত এবং মাটিতে পানি কিন্তু আপনার শোষণ কম করতো, তাহলে কিন্তু এমন ক্ষতিগ্রস্ত এই কৃষক হতো না। তা আপনারা ভিডিওর মাধ্যমে হয়তো দেখতে পাচ্ছেন যে জায়গাতে পানি প্রচুর বেঁধে আছে সেই জায়গায় দেখুন সরিষার অবস্থা খারাপ, আর যেই জায়গাতে পানি কম বেঁধেছিল সেই জায়গায় সরিষা কিন্তু একটু উন্নত আছে। তার মানে এ না যে ওটাও ভালো, সেটাও ক্ষতিগ্রস্ত হয়েছে, কারণ পরবর্তীতে বৃষ্টির পানি হয়েছে এই কারণে। তো আপনারা যারা সরিষা চাষ করবেন তারা অবশ্যই জমির আল বাঁধার ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন, আর যত পারেন অল্প বা হালকা সেচ দেওয়ার চেষ্টা করবেন। তো ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটি এতক্ষণ সঙ্গে দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।